বাংলাদেশের আলেম ওলামা হযরতের মুখে আজীবন ওয়াজ শুনছেন বিনা হিসাবে জান্নাত, এই ওয়াজ শোনে না এমন লোক নাই। কিন্তু বিনা হিসাবে জাহান্নাম যে আছে, এই ওয়াজটা খুব কমে শোনা যায়। আজকে হয়তো শুনছেন কেউ কোনো কেউ। বিনা হিসাবে যে জান্নাত বলা হয় সেটাও বিনা হিসাব নয়, বিনা হিসাবে কোনো জান্নাতই নাই। এটাকে বলা হিসাবুল ইয়াসির বলা হয়। এই লা হিসাবা শব্দ আছে হাদিসে, এটারই ব্যাখ্যা হলো হিসাব আছে, তবে হিসাবটা হবে হিসাব না নেয়ার মতো সংক্ষিপ্ত হিসাব। আল্লাহ আমলনামা ডান হাতে যাদের দেবেন, এ প্রসঙ্গে আমরা পরে আলোচনা করবো ইনশাআল্লাহ, আজকে তো আর সময় নেই, ধারাবাহিক আলোচনা যেহেতু তাড়াহুড়ার কিছু নেই। ওদেরকে আল্লাহ ফায়ানজুরু ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজ আনহু। সহজ হিসাব মানে কি? এক নজর তাকাবেন, আমলনামা খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, তাকায় বলবেন যা জান্নাত দিয়ে দিলাম, তাও আমলনামা দেবে, এটা হিসাব সহজ। কিন্তু ওই লোকগুলো আমলনামাই দেবে না, কোনো আমলনামাই নাই, ওদের আবার কিসের আমলনামা? এই জন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে জাহান্নামকে হাজির করবে, জান্নাত হাসরের ময়দানে নাই। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী বলছেন, ইউতা ইয়াউমাইযিন বিজাহান্নাম লাহা 70,000 জামাম মা কুল্লি জিমামিন 70,000 মালাক ইয়াজুরুনাহা। জাহান্নামের চারদিকে 70,000 শিকল বেঁধে জাহান্নামকে টেনে হেসড়ে ফেরেশতারা হাসরের ময়দানে নিয়ে আসবে। ইউতা ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাল কিয়ামা, সেদিন নিয়ে আসা হবে। জাহান্নাম হাসরের ময়দানে থাকবে, ওই সমস্ত লোকগুলোকে এখানে ফেলে দেওয়া হবে হিসাব হিসাব ছাড়া। আর জান্নাত একটু দূরে। ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহ তাআলা বলেন জান্নাতও হাজির করা হবে মুত্তাকিদের জন্য, তবে সেটা থাকবে অনতি দূরে, একটু দূরে, হাসরের ময়দানে নয়। জান্নাতটা কাছাকাছি রাখবে আল্লাহ, ধরেন একটু দূরে আর কি। তারপরে হাসরের ময়দানে যে মানুষগুলো আরশে আজিমের নিচে জায়গা পাইছে, ওই মানুষগুলো এবং যারা হাসরের ময়দানে দ্বিতীয় গ্রুপ অলরেডি হাসরের ময়দানে আছে, তামার জমিনে দাঁড়ায়া ওরা যারা আছে, এখানে কিছু লোক পাশ করে নেবে, সবাই ফেল না, এখানে মানুষ দুই ভাগে ভাগ হবে। তো যারা পাশ করবে, যারা হাসরের ময়দানে এই আরশে আজিমের নিচে আছে, ওদেরকে আল্লাহ এবার বলবেন জান্নাতে ঢোকো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার গোলামের কাতারে দাঁড়াইছো, হ্যাঁ ওকে, এবার জান্নাতে ঢোকো। এখন ঢুকতে হবে, ঢুকতে গেলে তারা দেখবে হাসরের ময়দানে তো জান্নাতই নাই, ঢুকবে কেমনে? আল্লাহ বলছে ঢোকো। তখন তাদেরকে এবার ফেরেশতারা বলবে ওই যেটা ব্রিজ আছে, কালভার্ট আছে, হ্যাঁ সুন্দর রাস্তা আছে, ওখান দিয়ে ঢোকেন, জান্নাত সামনে। রাসূলুল্লাহ বলেন সেই ব্রিজের নাম হলো সিরাত।
যেটা আমরা বাংলায় কি বলি? পুলসিরাত। এইটা পার হয়ে যাওয়া লাগবে। তাহলে বোঝা গেল হাসরের ময়দানে জান্নাত নাই, ব্রিজের ওপারে। তো এই ব্রিজ নিয়ে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আবার ধারাবাহিক আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আখিরাতের চিন্তা মাথায় রেখে দুনিয়ার জীবনটাকে উত্তমভাবে সাজানোর তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।